সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজ আমি আপনাদের আলোচনা করব যে বিষয়ে, সেটি হচ্ছে কনটেক্সট মেনু। আপনারা জানেন কি কনটেক্সট মেনু কি? হ্যাঁ, দৈনন্দিন কাজে আপনারা কম্পিউটারে ব্যবহার করেন রাইট ক্লিক। এই রাইট ক্লিক করলে আমাদের সামনে যে মেনুই ওপেন হবে সেটি হচ্ছে কনটেক্সট মেনু। এটি সফটওয়্যার টু সফটওয়্যার ভেরি করে। আসুন দেখি এই কনটেক্সট মেনুর কাজ কি। কনটেক্সট মেনু হচ্ছে সফটওয়্যার কিংবা যে কোনো ডেস্কটপের আমরা যে কোনো জায়গায় যদি আমরা রাইট ক্লিক করি তাহলে আমাদের সামনে একটি মেনু ওপেন হয়। অর্থাৎ ডান বাটনে যদি ক্লিক করি, এই যে ডান বাটনে ক্লিক করলে, ডেস্কটপের ডান বাটনে ক্লিক করলে, ফাঁকা জায়গায় যদি আমরা ডান বাটনে ক্লিক করি, আমাদের সামনে এরকম view source, refresh, new, display এবং পার্সোনালাইজ এগুলো নিয়ে আমাদের সামনে একটি মেনু ওপেন হচ্ছে। ঠিক একইভাবে মাউস পয়েন্টারটা যদি নিয়ে আমরা একটি ফাইলের উপরে রাইট ক্লিক করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের সামনে বিশাল একটি কনটেক্সট মেনু ওপেন হচ্ছে। এটা হচ্ছে কনটেক্সট মেনু। আমরা যদি ব্রাউজারে যাই, ব্রাউজারে গিয়ে যদি আমরা রাইট ক্লিক করি তাহলে আমাদের সামনে একটি মেনু ওপেন হচ্ছে। এটি হচ্ছে ব্রাউজারের কনটেক্সট মেনু। আবার যে MS Word গিয়ে আমরা যদি ফাঁকা জায়গায় এখানে একটা ক্লিক করলাম, রাইট ক্লিক, ডান বাটনে ক্লিক করলাম, তাহলে আমাদের সামনে যে অপশনটি ওপেন হচ্ছে এটি হচ্ছে কনটেক্সট মেনু। ঠিক আছে, আমরা বিভিন্ন জনের বিভিন্ন কনটেক্সট অর্থাৎ অবস্থা ভেদে ডান বাটনে ক্লিক করলে এই কনটেক্সট মেনুটি সফটওয়্যার টু সফটওয়্যার আলাদা হয়ে থাকে। কনটেক্সট মেনু আমাদের কাজকে দ্রুত করে, সহজ করে। থার্ড পার্টি অ্যাপস আমরা যখন ইনস্টল করে থাকি, সেই থার্ড পার্টি অ্যাপস থেকেও কিন্তু আমরা এই কনটেক্সট মেনুটি পেয়ে থাকি। ব্রাউজার আইকনের উপর বিশেষ করে যে কোনো ফাইল কিংবা ফোল্ডার কিংবা সফটওয়্যারের উপর ওপেন করলে আমাদের সামনে কনটেক্সট মেনু এভাবে আসে, যেখানকার মূল জিনিস হচ্ছে রিনেম, ডিলিট এবং ওপেন। এরপরে বাড়তি যেগুলো সেগুলো আছে। এছাড়াও কিছু বাড়তি সফটওয়্যার আমাদের এখানে থাকে, যেমন রান এজ অ্যাডমিনিস্ট্রেটর, আমাদের সফটওয়্যার যেটা ইনস্টল করি যেমন 7-zip, extra কিছু সফটওয়্যার এখানে কনটেক্সট মেনুটি অ্যাড হয়। ঠিক আছে, এরপর কনটেক্সট মেনু এটা আমাদের কাজকে সুবিধা করে, সহজ করে। তো কনটেক্সট মেনু আমরা কাস্টমাইজ করতে পারি, কনটেক্সট মেনু ব্যবহার করে আমরা বিভিন্ন কাজকে সহজে করতে পারি। ঠিক অফিস ওয়ার্ডের কনটেক্সট মেনুতে দেখেন মূল কাজটা হচ্ছে কাট, কপি, পেস্ট। আর ব্রাউজারের কনটেক্সট মেনুতে আমরা কি থাকি, ব্রাউজারের কনটেক্সট মেনুতে আমরা দেখতে পাই মূলত সেভ ইমেজ, এবং মূলত সেভ ইমেজটাই এখানে থাকে। এরপর যদি আমরা কোনো সাইটে প্রবেশ করি সেক্ষেত্রে একরকম হবে কনটেক্সট মেনু। তো কনটেক্সট মেনু সম্পর্কে এই ধারণা থাকাটা জরুরি। আমরা কম্পিউটার ব্যবহার করতে করতে একটা পর্যায়ে অনেক সময় চলে যায়, কিন্তু তারপরে আমরা বুঝি না। আমরা বলি রাইট ক্লিক করার পর একটা মেনু বের হয়, সেই মেনুটার নাম কি? এটা হচ্ছে কনটেক্সট মেনু।
তো বন্ধুরা, কনটেক্সট মেনুর ডেস্কটপে কনটেক্সট মেনুর যে ফিচার আছে সেটি নিয়ে এখন আলোচনা করব। ডেস্কটপে যে কনটেক্সট মেনুটি আসে সেটি প্রথমে যেটি আছে সেটা হচ্ছে ভিউ। আমরা ভিউয়ে ক্লিক করে আমরা যদি as a large icon, medium icon এবং স্মল আইকন, ডেস্কটপে যা কিছু আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি, এই যে এই পাশের যেই অপশনগুলো আমি ক্লিক করে দেখাই, এই যে এগুলো হচ্ছে আইকন, বিভিন্ন কিছুর আইকন, কোনটা ফাইল আইকন, কোনটা ফোল্ডার আইকন, কোনটা বা সফটওয়্যার আইকন, এরকম করে আছে, বিভিন্ন সফটওয়্যার আইকনগুলো আছে, কোনটা শর্টকাট। তো এই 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 সাইজগুলোকে ছোট বড় করার জন্য, এই আইকনের সাইজগুলোকে ছোট বড় করার জন্য যদি আমরা লার্জ করি আমরা দেখতে পাবো বন্ধুরা, সরি অনেক বড় হয়ে গেছে। আবার এখানে যদি আমরা কপি করি, কপি করে এই যে এখানে মিডিয়ামে যদি ক্লিক করি তাহলে কিন্তু এটা মিডিয়াম হয়ে যাবে। আবার রাইট ক্লিক করলাম, ভিউয়ে গেলাম, স্মল করলাম, এটা কিন্তু স্মল হয়ে যাবে। এটা হচ্ছে ভিউ অপশনের কাজ। এরপর শর্টটা হচ্ছে এই যে সাইজ, আমরা নাম আকারে সাইজ করতে পারি, তাহলে ভিউটা আমরা মিডিয়ামই রাখবো। শর্টে আমরা চলে যাই, শর্টে গিয়ে আমরা যদি নেম আকারে দেই তাহলে ফোল্ডারগুলো নাম অনুসারে সাজবে, সাইজ দিলে সাইজ আকারে MBKB অনুসারে সাজবে, যেটির বেশি সেটি উপরে থাকবে। আইটেম যদি দেই আইটেম আকারে সাজবে, এবং শর্টে গিয়ে যদি ডেট দেই তাহলে ডেট আকারে সাজবে। ঠিক একইভাবে রিফ্রেশে ক্লিক করলাম, এরপরে নিউ বাটন থেকে আমরা নতুন ফোল্ডার শর্টকাট তৈরি করতে পারি এবং অন্যান্য যে সফটওয়্যারগুলো এখানে দেওয়া আছে সেগুলো আমরা কিন্তু অনায়াসে তৈরি করতে পারি বন্ধুরা। এরপরে আরেকটি যেটি আছে ডিসপ্লে সেটিং, এটার মাধ্যমে আমরা ডিসপ্লে সেটিং করতে পারি এবং পার্সোনালাইজের মাধ্যমে আমরা ব্যাকগ্রাউন্ড কালার এগুলো পরিবর্তন করতে পারি। তো এটি ছিল কনটেক্সট মেনু, আজকের উইন্ডোজের ডেস্কটপ কনটেক্সট মেনু। তো বন্ধুরা, কনটেক্সট মেনু সম্পর্কে জেনে আপনাদের কেমন লেগেছে জানিয়ে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততদিন সুস্থ ও সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।